শুভ সন্ধ্যা বন্ধুরা আজ হলো বাইশে সেপ্টেম্বর পাঁচ আশ্বিন রবিবার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো প্রচণ্ড গরমের জন্য আজ রাজ্যের রাস্তায় হঠাৎ পরে মৃত্যু হলো এক যুবকের জরুরি কাজ না হলে গড়ে তাকারই পরামর্শ প্রচণ্ড গরমে রাজ্য সহ বরাক উপত্যকায় হাহাকার পরিস্থিতি বিস্তারিত থাকবে প্রতিবেদনে আজ করিমগঞ্জ শহরের চরবাজারে রেলের পরিতক্ত গড়ে আগুনে পুরা পচা লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য এবার কাসার জেলায় সরকারি ট্রেক্টরের তালিকায় রয়েছে শাসক দলের নেতাদের নাম তালিকা প্রকাশ হতে সৃষ্টি হয়েছে জনকুবের প্রকৃত কৃষকরা পাচ্ছেন না সরকারি রেহাই মূল্যের ট্রেক্টর ঈদ মহরমে বিনামূল্যে রান্নার গ্যাস কাশ্মীরে অমিত শাহের প্রতিশ্রুতি আগামীকাল থেকে অর্থাৎ তেইশে সেপ্টেম্বর থেকে আসাম সহ বিভিন্ন রাজ্যে বৃষ্টির পূর্বাভাস ভারতীয় আবহাওয়া দফতরের অত্যাধিক গরমের জন্য করিমগঞ্জ জেলায় আগামীকাল থেকে স্কুল সকাল সাড়ে সাতটা থেকে আবার এগারো বাংলাদেশি আটক আগরতলা রেল স্টেশনে আটক করা হয়েছে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে সাহায্য করা তিন ভারতীয় দালাল ডিলিমিটেশনে আগামীকাল কাসার সহ বরাক উপত্যকায় দাবি আপত্তির সার্বজনীন শুনানি শুরু এক চাঞ্চল্যকর ঘটনা ফ্রিজ থেকে উদ্ধার তরুণীর ত্রিশ টুকরো দেহ শ্রদ্ধাকাণ্ডের পুনরাবৃত্তি দেশে একদিকে অসহনীয় গরম অন্যদিকে বিদ্যুতের লুকোচুরিতে নাজেহাল করিমগঞ্জের মানুষ শয্যের সীমা পেরিয়ে যাচ্ছে এবং শেষ খবরটি লক্ষ্মীপুর জিরিঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ড সাই বসত গৃহ তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে সঠিক তত্ত্বগুলো সবার কাছে পৌঁছাতে পারে এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত প্রথম খবর প্রচণ্ড গরমের জন্য বরাক উপত্যকাসহ রাজ্যে হাহাকার পরিস্থিতি আজ রাজ্যে প্রচণ্ড গরমের জন্য বসে থাকা অবস্থায় হঠাৎ ডলে পড়ে এক ব্যক্তির মৃত্যুতে তীব্র চাঞ্চল্য গরম সহ্য করতে না পেরে মৃত্যু হলো ওই যুবকের রাজ্যে দেবগাঁওয়ে প্রাণ গেল এই যুবকের দেবগাঁওয়ের এসটিসি কাউন্টারে গটে এই ঘটনা রাজপথে হঠাৎ ডলে পড়ে ওই যুবক সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে হাসপাতালে ভর্তি করলেও শেষ রক্ষা হয়নি চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন জানা গেছে ওই যুবক যোরহাটের পাণ্ডু পেগুর পুত্র জীবকান্ত পেগু অসহনীয় গরমের জন্য সবাইকে সতর্কবার্তা দেওয়া হয়েছে জরুরি কাজ না হলে গড়ে থাকার পরামর্শ দেওয়া হয়েছে আজ করিমগঞ্জ শহরের চরবাজারে অপরিচিত এক ব্যক্তির পচাগলা লাশ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে স্থানীয় জনগণের দেওয়া বয়ান মতে রবিবার অর্থাৎ আজ চরবাজারে থাকা রেলের একটি পরিত্যক্ত গড় থেকে পচা দুর্গন্ধ সরিয়ে পড়ে স্থানীয় জনগণ তার উৎস খুঁজতে গিয়ে দেখতে পান রেলের পরিত্যক্ত একটি গড়ের এক কোনায় পড়ে রয়েছে অপরিচিত একটি ব্যক্তির আগুনে পুড়ে জলসে যাওয়া দেহ স্থানীয়রা পুলিশকে খবর পাঠালে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয় তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃত ব্যক্তির কোনো পরিচয় পাওয়া যায়নি এ ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুলিশি তদন্তে ঘটনার আসল রহস্য উদ্ঘাটন হবে বলে আশাবাদী স্থানীয় জনগণ এক দিকে অসহনীয় গরম অন্যদিকে বিদ্যুতের লুকুচুরিতে নাজেহাল করিমগঞ্জের মানুষ করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে বিদ্যুতের লুকুচুরিতে নাজেহাল হয়ে পড়ছেন মানুষ এক দিকে অসহ্যকর গরম অন্যদিকে বিদ্যুতের এই লুকোচুরিতে মানুষের শয্যের সীমা পার হচ্ছে এদিকে ভারতীয় আবহাওয়া দফতর অর্থাৎ আইএমডি কর্ণাটক অন্ধ্রপ্রদেশ এবং আসাম সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আগামীকাল থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আগামীকাল অর্থাৎ তেইশ সেপ্টেম্বর থেকে নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরা আসাম মেঘালয় অরুণাচল প্রদেশ সহ বিভিন্ন রাজ্যে আগামীকাল থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আগামী চার দিন বাড়ি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি দিল্লির শ্রদ্ধা শ্রদ্ধাকাণ্ডের পুনরাবৃত্তি ফ্রিজ থেকে উদ্ধার এক তরুণীর ত্রিশ টুকরো দেহ একটি ফ্ল্যাট থেকে তরুণীর দেহ উদ্ধার করেছে পুলিশ ইতিমধ্যেই দেহের টুকরোগুলি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে প্রাথমিক তদন্ত চলছে শেষ খবর পাওয়া পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর শনিবার ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরুতে শনিবার বিকেলে ভেলিকাবাল এলাকার একটি ফ্ল্যাট থেকে ২৬ বছরের তরুণীর ত্রিশ টুকরো দেহ উদ্ধার করা হয়েছে পুলিশ সূত্রে খবর বিকেলে ওই চত্বরে পচা দুর্গন্ধ বের হয়ে যায় যা থেকে পুলিশে খবর দেন স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছে ওই ফ্ল্যাটে তল্লাশি অভিযান চালানো হয় পুলিশ আরও জানিয়েছে খুনের ঘটনায় কে বা কারা জড়িত এখনো তা জানা যায়নি কী কারণে কোন করা হয়েছে তাও খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত জারি রয়েছে খুনের ঘটনায় মামলা রুজু করা হয়েছে ঈদ মহরমে বিনামূল্যে রান্নার গ্যাস কাশ্মীরে অমিত শাহের প্রতিশ্রুতি জম্মু কাশ্মীরে বিজেপি ক্ষমতায় এলে ঈদ মহরমে প্রতি পরিবারকে বিনামূল্যে দুটি করে রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়া হবে বলে ঘোষণা করলেন অমিত শাহ শনিবার জম্মুর মেন্দরে এক নির্বাচনী সভায় এই প্রতিশ্রুতি দেন তিনি অমিত শাহ দাবি করেন আবদুল্লাহ মুফতি ও নেহেরু গান্ধী পরিবার জম্মু কাশ্মীরে উনিশশো নব্বইয়ের দশক থেকে সন্ত্রাস সরানোর কাজ করছে অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার সন্ত্রাস বন্ধ করেছে যুবকদের হাতে পাথরের বদলে ল্যাপটপ দেওয়া হয়েছে বিরোধীদের বিরুদ্ধে জম্মু কাশ্মীরে গণতন্ত্র স্তব্ধ করে রাখার অভিযোগও এনেছেন অমিত শাহ দাবি করেন ওই তিন পরিবারই এখানে গণতন্ত্রকে স্তব্ধ করে রেখেছেন এদিকে দুই হাজার চৌদ্দ সালে মোদীজির সরকার ক্ষমতায় না এলে জম্মু কাশ্মীরে পঞ্চায়েত ব্লক ও জেলা স্তরে নির্বাচন হতো না অমিত শাহের দাবি পাকিস্তান মোদীকে বয় পায় এখন তাই জঙ্গি হামলার পাশাপাশি সীমান্ত পার থেকে পাক বাহিনীরও হামলা বন্ধ হয়েছে এবার কাসার জেলায় সরকারি বর্তুকির ট্র্যাক্টরের হিতাধিকারী তালিকা নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে আবেদন করেও বঞ্চিত বহু প্রকৃত কৃষক হিতাধিকারী সরকারি ট্র্যাক্টর হিতাধিকারী তালিকায় শাসক দলের নেতাদের নাম কৃষক না হয়েও সরকারি বর্তুকির ট্র্যাক্টরের হিতাধিকারী তালিকায় কাসার জেলা বিজেপির কিষাণ মোর্চার সভাপতি মানব সিংহের নাম কাসার কৃষি বিভাগের লজ্জাজনক কর্মকাণ্ড ফাঁস করলেন বঞ্চিতরা এবার দাবি উঠেছে উচ্চস্তরীয় তদন্তের তালিকা প্রকাশ হতে সৃষ্টি হয়েছে জনকুবের এক পেট্রোল পাম্পের মালিকের নামেও বরাদ্দ হয়েছে সরকারি রেহাই মূল্যের ট্র্যাক্টর সরকারি বর্তুকির ট্র্যাক্টর থেকে কেন প্রকৃত কৃষকদের এভাবে বঞ্চনা করা হলো। প্রশ্ন তুলে রাজ্যের কৃষি মন্ত্রী অতুল বরে এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি কাসারে শিলচর লক্ষ্মীপুর জিরিঘাটে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল আগুনে সার হয়ে যায় একটি বসত বাড়ি ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ সিদ্ধেশ্বর দাস নামে এক ব্যক্তির গড় পুরে সাই হয়ে যায় ঘটনার খবর পেয়ে পৌঁছে জিরিঘাট পুলিশ এবং লক্ষ্মীপুর থেকে ছুটে যান এসডিপিও প্রতিম দুয়ারা খবর দেওয়া হয় লক্ষ্মীপুর দমকল বাহিনীকে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগে আগুনের লেলিহানে সব কিছু পুরে সাই হয়ে যায় এরপর স্থানীয় জনগণের চেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় তবে আগুন লাগার কারণ জানা যায়নি অগ্নিকাণ্ডের সময় বাড়িতে কেউ ছিলেন না তাই কোনো ধরনের আসবাবপত্র সহ জরুরি নথিপত্র কিছুই বাঁচানো বরাক উপত্যকার কাসার হাইলাকান্দি সহ অত্যাধিক গরমের জন্য করিমগঞ্জ জেলায় আগামীকাল থেকে স্কুল সকাল সাড়ে সাতটা থেকে শুরু হচ্ছে চলতি প্রচন্ড গরমের পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ জেলা সহ কাসার হাইলাকান্দি জেলায় স্কুলগুলিতে পাঠদানের সময়সূচি পরিবর্তন করা হয়েছে পড়ুয়াদের অত্যাধিক গরম থেকে স্বস্তি প্রদান করতে করিমগঞ্জের জেলা শাসকের নির্দেশে বিদ্যালয় সমূহের পরিদর্শক এবং জেলা প্রাথমিক শিক্ষাধিকারিক এক আদেশ যুগে জেলার সব সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের পাঠদানের পরিবর্তিত সময়সূচি জানিয়ে দেওয়া হয়েছে আগামীকাল থেকে স্কুলগুলি শুরু হবে সকাল সাড়ে সাতটা থেকে এবার শেষ খবরটি ডিলিমিটেশনে কাসার সহ বরাক উপত্যকায় দাবি আপত্তির সর্বজনীন শুনানি আগামীকাল থেকে শুরু কাসার জেলার সীমানা প্রস্তাবগুলি পর্যালোচনা করার জন্য প্রতিটি বিধানসভা নির্বাচনী এলাকার জন্য ডেডিকেটেড টাস্ক ফোর্স গঠন করা হয়েছে টাস্ক ফোর্স আগামীকাল অর্থাৎ তেইশ থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত খাসারের অতিরিক্ত জেলা কমিশনারের শিলচর অফিসে মিলিত হবে প্রতিদিন সকাল দশটা ত্রিশ থেকে চারটা পর্যন্ত এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি উদারবন্ধ এবং লক্ষ্মীপুরের মতো গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকাগুলি সহ নির্বাচনী সীমানা পর্যালোচনার উপর আলোকপাত করবে প্রতিটি এল এসিতে একজন মনোনীত দলনেতার নেতৃত্বে একটি টাস্ক ফোর্স থাকবে যার পর্যালোচনাগুলি খাসার জেলা প্রশাসকের অফিসে অনুষ্ঠিত হবে এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন